প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 10 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে। এখন বিজ্ঞপ্তির পোস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদি চুক্তিভিত্তিক। পদ সংখ্যা 71টি, কম বেশি হতে পারে নিয়োগ চলাকালীন। প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী মাসিক মূল বেতন 14,700 টাকা হতে সর্বোচ্চ 26,480 টাকা। এছাড়াও নিয়মকানুন অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্য হবে। বয়সসীমা 3/10/2024 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 25 বছর এর মধ্যে থাকতে হবে। তো বন্ধুরা, 3/10/2024 খ্রিস্টাব্দে আপনার বয়স সর্বনিম্ন 18-র মধ্যে থাকতে হবে এবং সর্বোচ্চ 25 বছর এর মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। ঘ নাম্বার, প্রার্থীকে সুন্দর ও শারীরিক গঠন ও অবশ্যই সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। ক নাম্বার, প্রার্থীর হাতে লেখা অবশ্যই সুন্দর হতে হবে। চ নাম্বার, গ্রাহকগণের সাথে কাজ করার আগ্রহ থাকতে হবে। 6 নম্বর, প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। বর্গীজ, গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিদ্যুৎ বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করতে হবে। 6 নম্বর, নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশ ক্যাশ শাখায় 10,000 টাকা জামানত দেওয়ার সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: মেহেরপুর প্রবেশ, মেহেরপুর চুয়াডাঙ্গা জেলায় স্থায়ী বাসিন্দাগণ এবং কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলা, আমবাড়িয়া ইউনিয়ন, নানদিয়া, সুতাইল, সুকচা এবং মালিদহ ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ, বাজিতপুর, চক হারদি ও ঝুটিডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। নিম্নবর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণে অবশ্যই অনুসরণ করতে হবে। 1 নম্বর, প্রার্থীর বয়স 3/10/2024 খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 25 বছরের মধ্যে থাকতে হবে।
18 বছর নিচে হলে আবেদন করতে পারবেন না এবং 25 বছরের ঊর্ধ্বে হলেও আপনি আবেদন করতে পারবেন না। আবেদনের শর্তাবলী: মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছর চুক্তিভিত্তিক পদে নিয়োগ লাভ আগ্রহী প্রার্থীগণ মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি তাদের ওয়েবসাইট pbsmeherpur.gov.bd অথবা পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড reb.gov.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে এবং সেই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করে স্বহস্তে আপনাকে পূরণ করতে হবে। অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র রয়েছে, প্রবেশপত্রতে আপনার অংশ অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ সাথে পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর এর অনুকূলে 100 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রপ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং সংযুক্ত করে আগামী 3/10/2024 খ্রিস্টাব্দে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। তাদের নির্ধারিত ফর্মে আবেদন ছাড়া সকল আবেদন বাতিল বলে গণ্য হবে এবং সাথে সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এই আবেদন ফর্মটি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব, এখান থেকে আপনি ডাউনলোড করে ফর্মটি পূরণ করে এবং সাথে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে পল্লী বিদ্যুৎ মেহেরপুরে পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিও পল্লী বিদ্যুৎ সমিতির বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।